গঙ্গা নদীকে দূষণমুক্ত এবং পুনরুজ্জীবন দানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ম্যানেজমেন্ট গ্রুপের নির্দেশনা অনুযায়ী মালদা জেলা গঙ্গা কমিটির ব্যবস্থাপনা এবং kaliyachak দু নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় নির্মল গঙ্গা পক্ষে দু হাজার পঁচিশের সূচনা হলো সোমবার। এদিন কালিয়াচকের নয়াবাজার হাই স্কুলের পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয় এবং সংলগ্ন বিভিন্ন জায়গায় সাফাই অভিযান করেন। এই উপলক্ষে আয়োজিত হয় সচেতনতামূলক র্যালি। পরে স্কুল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও বিপ্রতিম বসাক, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, নয়াবাজার হাই স্কুলের প্রধান শিক্ষিকা আফসানা পারভিন সহ অন্যান্যরা। নাচ গান, আবৃত্তি পাঠ, অঙ্কন, কুইজ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন।
কি উদ্দেশ্য?
আজকে আমরা গঙ্গা স্বচ্ছতা পাখওয়াড়া নির্মল গঙ্গা পক্ষকাল আমরা উদযাপন করছি kaliyachak টু ডেভেলপমেন্ট ব্লকের নয়াবাজার হাই স্কুলে। আমাদের এটি West Bengal state programme management গ্রুপের নির্দেশিত ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মালদার উদ্যোগে আমরা নির্মল গঙ্গা এবং স্বচ্ছ গঙ্গার প্রকল্পকে মাথায় রেখে আমরা আজকে এই পঞ্চানন্দপুর ঘাট তীরবর্তী যে জনবসতি রয়েছে তাদের মধ্যে যাতে আমরা গঙ্গাকে নির্মল এবং স্বচ্ছ রাখতে পারি, এই বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমরা আজকে গঙ্গা স্বচ্ছতা পাখওয়াড়া উদযাপন।